এর আগের দিন তোমাদের আমি বর্ষাবর্ণনমের বিষয়বস্তুটা বলেছিলাম, তো আজকে তোমাদের এই বর্ষাবর্ণনম থেকে কয়েকটা শ্লোক আমি বোঝাবো। শ্লোকগুলো খুব ইম্পর্টেন্ট। আমার মতে এই সংস্কৃত সাবজেক্টে তোমরা যদি টেক্সটটা ভালো করে ক্লিয়ার রাখো তাহলে আর কোনো প্রশ্নই তোমার কাছে অজানা থাকবে না, মানে তুমি পরীক্ষায় সমস্ত প্রশ্ন উত্তর লিখে আসতে পারবে। তো অবশ্যই টেক্সটটা খুব ভালো করে শোনো, দেখো শ্লোকগুলো দেখবে বইয়ে আর সঙ্গে শুনবে। দেখো বলছে অয়ং সকাল সম্প্রাপ্ত সময়দ্য জলাগম সংপশ্য তং নভ মেঘই সংবৃত্ত গিরিসন্নিভই। অর্থাৎ প্রথম শ্লোকটা বলছি বর্ষাবর্ণনমের। তো প্রথম শ্লোকে দেখো আমি ছোট ছোট করে আগে উচ্চারণ এবং মানেগুলো বলবো, তারপরে আবার শেষে একসঙ্গে বলে দেবো। প্রথম শ্লোক বলছে অয়ং সকাল, অর্থাৎ এই সেই কাল, অয়ং মানে এই, সকাল অর্থাৎ সেই কাল, এই সেই কাল সংপ্রাপ্ত, সংপ্রাপ্ত মানে কি উপস্থিত হয়েছে, এই সেই কাল উপস্থিত হয়েছে। সময় অদ্য মানে সময় অদ্য মানে এমনিতে আজ, কিন্তু এখন এখানে এখন মানেটাই তোমরা ধরবে। সময় অদ্য মানে এখন সময় কিসের, জলাগম অর্থাৎ জলাগমের অর্থাৎ বৃষ্টিপাতের সময় বা বর্ষার আগমনের সময়। তাহলে প্রথম লাইনের মানে কি দাঁড়াচ্ছে, বলছে এই সেই কাল উপস্থিত এখন জলাগমের সময়। প্রথম লাইনে কারো অসুবিধা আছে? পরের লাইন দেখো, সংপশ্য তং নভ, সংপশ্য মানে হচ্ছে দেখো, সংপশ্য মানে কি দেখো, কে দেখতে বলছে? আগের দিন বলেছি রামচন্দ্র। কাকে দেখতে বলছে? লক্ষ্মণকে। নভ অর্থাৎ আকাশ, আকাশ কি হচ্ছে? মেঘই সংবৃত্ত গিরিসন্নিভই, অর্থাৎ গিরিসন্নিভই মানে পর্বতের মতো, মেঘই অর্থাৎ মেঘের দ্বারা, সংবৃত্ত মানে ঢাকা পড়ে গেছে। তাহলে পুরো লাইনের মানেটা কি দাঁড়াচ্ছে, যে তুমি দেখো আকাশ ওই পর্বতের মতো মেঘ দিয়ে ঢাকা পড়ে গেছে। এবার দু লাইনের মানে একসঙ্গে বলছি, প্রথম শ্লোকের দু লাইনের মানে একসঙ্গে বললে কি দাঁড়াচ্ছে, যে এই সেই কাল উপস্থিত হয়েছে এখন জলাগমের সময়। তুমি দেখো যে পর্বতের মতো মেঘের দ্বারা আকাশ আচ্ছাদিত হয়েছে, মানে ঢেকে গেছে। বর্ষার সময় তো তাই হয়, বর্ষাকালে আকাশ কি হয়, মেঘের দ্বারা ঢেকে যায়, তো সেই বর্ণনটা দেয়া হলো। পরের শ্লোক, তাহলে এই শ্লোকে কারো অসুবিধা আছে? দু নম্বর শ্লোক দেখো, বলেছে মেঘদর বিনির মুক্তা কর্পূর দল শীতলা সক্ষম অঞ্জলিভি পাতুং বাতা কেতক গন্ধিন। অর্থাৎ প্রথম লাইনটা আবার দেখো, বলছে মেঘদর বিনির্মুক্তা, মেঘদর শব্দটার আবার সন্ধি বিচ্ছেদ করলে কি হবে, মেঘ উদর। উদর মানে কি? উদর মানে কে বলতে পারবে? উদর মানে কি? উদর মানে হচ্ছে পেট। তাহলে মেঘদর অর্থাৎ মেঘের পেট থেকে, এখানে মেঘের পেট থেকে বলবে না, মেঘের ভিতর থেকে হবে, বুঝতে পেরেছো? মেঘের ভিতর থেকে, পেট থেকে মানে কি ভিতর থেকে। তাহলে মেঘের ভিতর থেকে কি বলেছে, বিনির্মুক্ত অর্থাৎ নির্গত, কর্পূর দল শীতলা মানে কর্পূর খণ্ডের মতো শীতল, কর্পূর যেমন শীতল সেই কর্পূর খণ্ডের মতো শীতল। তাহলে প্রথম বিশেষণ কি দেয়া হলো, যে মেঘের ভিতর থেকে নির্গত এবং কর্পূরের মতো শীতল।
পরের লাইন, সক্ষম, সক্ষম মানে যোগ্য বা উপযুক্ত, কি অঞ্জলি, অঞ্জলিভি মানে অঞ্জলিতে নিয়ে, পাতুং মানে পান করা যাই এরকম, বাতা অর্থাৎ বাতাস, কেতক গন্ধিন অর্থাৎ কেতকী ফুলের গন্ধযুক্ত। আগের লাইনে বলা হয়েছে মেঘের ভিতর থেকে নির্গত কর্পূর খণ্ডের মতো শীতল। এবার তারপর বলা হচ্ছে কেতকী ফুলের গন্ধযুক্ত, কেতকী ফুলের গন্ধযুক্ত এইরকম বাতাসকে হাতের অঞ্জলিতে নিয়ে পান করা যায়। বুঝতে পেরেছো? হাতের অঞ্জলিতে নিয়ে পান করা যায়। তাহলে এখানে বাতাসের কয়েকটা আগে বিশেষণ দেওয়া হয়েছে। কি কি বিশেষণ দেওয়া হলো বলো একবার রিপিট করো তোমরা। কি কি বিশেষণ দেওয়া হলো? কেমন বাতাস? মেঘের ভিতর থেকে নির্গত, আর কিসের মতো শীতল? কর্পূর খণ্ডের মতো শীতল, এরকম, আর কেতকী ফুলের গন্ধযুক্ত, এইরকম বাতাসকে হাতের অঞ্জলিতে নিয়ে পান করা যায়। কারো অসুবিধা আছে দু নম্বর শ্লোকে? এরপর তিন নম্বর শ্লোকটা দেখো। তিন নম্বর শ্লোকে বলা হয়েছে কচিত প্রকাশং কচিত অপ্রকাশং নভ প্রকীর্ণ অম্বুধরং বিভাতি কচিত কচিত পর্বত সংনিরুদ্ধং রূপং যথা শান্ত মহার্ণবস্য। ঠিক আছে, তো এখানে বলেছে দেখো কচিত প্রকাশং মানে কোথাও প্রকাশিত, কোথাও প্রকাশং মানে কি প্রকাশিত, আবার কচিত অপ্রকাশং মানে কোথাও অপ্রকাশিত, মানে প্রকাশিত মানে কি যেটা দেখা যায় প্রকাশিত হয়েছে, আর অপ্রকাশিত মানে কি যেটা দেখা যায় না। তার মানে কোথাও দেখা যাচ্ছে কোথাও দেখা যাচ্ছে না, কোথাও প্রকাশিত হচ্ছে কোথাও অপ্রকাশিত মানে দেখা যাচ্ছে না, এরকম। কি নভ অর্থাৎ নভ মানে আকাশ, এরকম আকাশকে প্রকীর্ণ অম্বুধর বিভাতি অর্থাৎ বিক্ষিপ্ত মেঘের দ্বারা শোভা পাচ্ছে, মানে মেঘে ঢাকা দিয়ে দিয়েছে আকাশকে, দিয়ে কোথাও আকাশ দেখা যাচ্ছে কোথাও দেখা যাচ্ছে না, এই জন্য সেটা কি হচ্ছে শোভা পাচ্ছে। এরকম মেঘে ঢাকা আকাশের দ্বারা এই আকাশ শোভা পাচ্ছে। বুঝতে পেরেছো বর্ণনাটা? মানে মেঘ সব সময় কি পুরো আকাশ জুড়ে মেঘ থাকে বর্ষাকালে? না, কোনো জায়গায় এখানে হয়তো একটু মেঘ আছে, এখানটায় আবার একটু ফাঁকা, আবার একটু মেঘ আছে, এরকম থাকে। তাহলে কোথাও আকাশ প্রকাশিত হচ্ছে আবার কোথাও অপ্রকাশিত, এরকম মেঘে ঢাকা আকাশ শোভিত হচ্ছে খুব। পরের লাইন দেখো, কচিত কচিত পর্বত সংনিরুদ্ধ রূপং যথা মহা শান্ত মহার্ণবস্য। বলছে কোথাও কোথায় কোথাও কোথাও পর্বত সংনিরুদ্ধ, পর্বত সংনিরুদ্ধ মানে কি পর্বতে ঘেরা। তোমরা মহাসমুদ্র দেখেছো, মানে ছবিতে অন্তত পক্ষে দেখেছো, মহাসমুদ্রে কি হয় চারিদিকে দেখো পর্বতে ঘেরা, মাঝখানে সমুদ্র। ঠিক সেই রকম এখানেও চারিদিকে মেঘ দিয়ে ঘেরা আর মাঝখানে ওই নীল আকাশকে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে কিসের রূপ ধারণ করেছে, ওটা মহাসমুদ্রের রূপ ধারণ করেছে। মেঘগুলো হচ্ছে ওই বড় বড় পাহাড়গুলো বা পর্বতগুলো, আর মাঝের ওই যে আকাশটা দেখা যাচ্ছে ওটা মহাসমুদ্রের মতো, নীল সমুদ্রের মতো শোভা পাচ্ছে। তো এই তিনটে শ্লোকে কারো অসুবিধা আছে?